ভাই, ফেসবুকে কাজ করতে হলে অনেক ধৈর্য সহকারে কাজ করতে হবে, নিজের সময়কে কাজও লাগাতে হবে, সময় দিয়ে ভিডিও বানাতে হবে, ফেসবুকের পাশে সবসময় থাকতে হবে। আপনি যদি ফেসবুককে সময় না দেন, ফেসবুক আপনাকে কখনোই সময় দিব না। তাই ফেসবুকে যদি কাজ করার ইচ্ছা থাকে, সুন্দরভাবে কাজ করতে হবে, ধৈর্য সহকারে কাজ করতে হবে। ধৈর্য সহকারে কাজ না করলে ফেসবুকে কখনো সফলতা পাওয়া যাবে না। ফেসবুকে কাজ করতে হলে প্রতিদিনে কন্টিনিউ ভিডিও ছাড়তে হবে, রিলস ভিডিও, তারপর লং ভিডিও, আপনার ফটো, তারপর টেক্সট, সব কিছু স্টোরিতে সব কিছু ছাড়তে হবে। না হলে ফেসবুকের সফলতা, বর্তমানে যে কন্টেন্ট মনিটাইজেশন পেতে হলে সব কিছুই ছাড়তে হবে আপনাকে, সব রুলস মেনে কাজ করতে হবে। যদি রুলস মেনে কাজ না করি, কন্টেন্ট মনিটাইজেশন কখনোই আমরা পাবো না। তাই আমরা কন্টেন্ট মনিটাইজেশন পেতে হলে সব কিছু মেনে চলতে হবে সুন্দরভাবে। ভিডিও প্রতিনিয়ত ছাড়তে হবে, প্রতিদিন ভিডিও ছাড়তে হবে, সময় দিতে হবে। ফেসবুককে সময় না দিলে ফেসবুক আপনাকে কখনোই সময় দিবে না। তাই আমরা চেষ্টা করব সবসময় কন্টিনিউ ফেসবুকে সময় দেওয়ার জন্য, ভিডিও ছাড়ার জন্য, ভালো ভালো কন্টেন্ট তৈরি করার জন্য আমরা সবসময় চেষ্টা করব। আর একটা জিনিস কি, অনেকে অনেক কথা বলবে, এগুলা কান দেওয়া যাবে না ভাই। নিজের যোগ্যতা দিয়ে ফেসবুকে এগিয়ে যেতে হবে। কেউ এসে আপনাকে কখনোই তুলে দিবে না, উঠাই দেবে না। ফেসবুকে সফলতা পেতে হলে নিজের যোগ্যতা দেখাতে হবে, নিজে কাজ করতে হবে, পরিশ্রম করতে হবে। পরিশ্রম না করলে কখনোই ফেসবুকে সফলতা পাওয়া যাবে না। আমরা মনে করি কি, বেশি বেশি অন্যের ভিডিওতে সময় দেবো, ইয়া করবো, আমরা ফেসবুকে ইয়া হবে, ভাই তা না। নিজের ভিডিওর দিকেও ফোকাস করতে হবে, নিজের প্রোফাইলটার দিকেও দেখতে হবে, নিজের কীরকম কোয়ালিটি আছে, ভিডিও কেমন আছে, ভালো আছে কিনা, ভিউ আছে কিনা। আরে ভাই, আমরা যদি অন্যের ভিডিওতে সারাদিন পড়ে থাকি, নিজের ভিডিও না ছাড়ি, নিজের ভালো ভালো ভিডিও না বানাই, তাহলে লাভ হবে কি? কোনো লাভ হবে? কোনো লাভ হবে না। তাই অন্যের ভিডিও দেখার পাশাপাশি নিজের ভিডিওর দিকেও একটু ধ্যান দিতে হবে, নিজে ভালো ভালো কন্টেন্ট তৈরি করতে হবে, ভিডিও ছাড়তে হবে। তাই চেষ্টা করবো সবসময় ভিডিও সুন্দর সুন্দর ভিডিও বানাইয়া ছাড়ার জন্য। না হলে ভাই কখনো সফলতা পাওয়া যাবে না। অন্যের ভিডিওতে সময় দেবো ঠিক আছে, কিন্তু তার মাঝখান দিয়ে নিজের ভিডিওর দিকেও ধ্যান দিতে হবে, নিজের ভিডিওর দিকে ফোকাস করতে হবে। নিজের ভিডিওতে ফোকাস না দিলে কখনোই সফলতা পাওয়া যাবে না। ফেসবুকে সফলতা পেতে হলে আপনি চারিদিকে খেয়াল রাখতে হবে, খালি একদিকে নজর দিয়ে রাখলে হবে না, সব দিকে প্রতিটা প্রোগ্রামের দিকে খেয়াল রাখতে হবে। তাই আমরা সবাই চেষ্টা করব অন্যের ভিডিও বেশি বেশি দেখব, কমেন্ট, লাইক কমেন্টও করব, তার পাশাপাশি নিজের ভিডিওগুলা দিকেও ফোকাস করতে হবে, নিজের ভিডিও ভালো বানাইতে হবে। কীভাবে ভিডিও বানাইলে দর্শকে দেখবে, কীভাবে কি করলে দর্শকের চোখে ভালো লাগবে, তাই আমরা নিজের ভিডিওর দিকেও ফোকাস করব। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।